N two N one, H five N one and H nine N two. আপনারা রেডি? তো নমস্কার, আমরা শুরু করছি।
একটুখানি যদি সরে আসেন, ফ্রেমে চলে আসছেন পুরো। ফ্রেমে চলে আসছেন পুরো।
তো আজকের এই প্রেস কনফারেন্স ডাকার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অবগত, আজ কিছু খবর কাগজেও এবং গতকাল ইলেকট্রনিক মিডিয়াতেও এরকম কিছু খবর এসেছে যে মালদাতে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা যেটাকে আমরা সাধারণত বার্ড ফ্লু বলি, এই এতে আক্রান্ত হয়ে কিছু দুটো শিশু আক্রান্ত হয়েছে এবং তার জেরে কিছু মানুষের মধ্যে আতঙ্ক বা একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। মূলত সেটাকে কাটাতে, সেটাকে অ্যাড্রেস করতে আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে পাবলিকের কাছে কিছু সংবাদ রাখছি আর কি। তো আমার সাথে রয়েছেন শ্রী নারায়ণ নিগম, উনি আমাদের রাজ্যের হেলথ সেক্রেটারি। তো প্রথমত উনি ওই হেলথ আসপেক্টের যে পার্টটা আছে উনি বলে দেবেন যে কি ঘটেছে, কি হয়েছে। আর তারপরে যেহেতু বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার প্রশ্ন এসেছে, আমি আরো বিস্তৃত ছবি দিয়ে আপনাদের বোঝাবো যে এটা কেন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু হলেও এখানে কোনো চিন্তা, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো আগে উনি কয়েকটা লাইন বলছেন।
আমার ঠিক আমাদের গতকাল থেকে ইলেকট্রনিক মিডিয়া, আজকে খবর কাগজে ডাব্লিউএইচওর অ্যাডভাইজারি পরশুদিন বিকেলে একটা যে এসছে কি এখানে একটা বার্ড ফ্লু মতো কেস হয়েছে, সেটা নিয়ে আমি আপনাদের সাথে কয়েকটা তথ্য রাখতে চাই। মালদাতে একটা বাচ্চার ইনফ্লুয়েঞ্জা কেস হয়েছে। সেই কেসটা আমাদের মালদা মেডিকেল কলেজ আর এনআরএস মেডিকেল কলেজে আমরা রেসপিরেটরি ইলনেস জন্য অ্যাডমিট করলাম। স্ট্যান্ডার্ড প্রোটোকলের ট্রিটমেন্টগুলো হলো। তার স্যাম্পেলগুলো আমরা মার্চ আর এপ্রিল দু মাসে স্যাম্পেলগুলো আমরা ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজিতে genome sequencing to identify the রিজনগুলো করতে আমরা পাঠালাম। সেই ক্ষেত্রে একটা এইচ নাইন এন টু বলে একটা ভাইরাস স্ট্রেন, যেটা যার যার মধ্যে খুব হিউম্যান টু হিউম্যান ট্রান্সমিশনগুলো খুবই কম, human to animal bird transmission খুবই কম, সেটা পাওয়া গেছে। ফার্স্ট টেস্ট পজিটিভ ছিল, সেকেন্ড টেস্ট এপ্রিল মাসে যে টেস্ট ছিল সেটা নেগেটিভ ছিল। বাচ্চা এখন সুস্থ অবস্থায় আছে।
সেকেন্ড কেস আমাদের আরো একটা মিডিয়াতে রিপোর্টেড কেস হয়েছে। একটা আমাদের বাচ্চা কলকাতায় ফেব্রুয়ারি মাসের শেষে ভিজিট করছিল, যখন ও অস্ট্রেলিয়াতে মেলবোর্নে ফেরত গেল, ওখান থেকে একটা কেস পাওয়া গেছে। ওখান থেকে আমরা ইনফরমেশন পেয়েছি কি ওর একটা ইনফ্লুয়েঞ্জা কেস পাওয়া গেছে H five N one variety. এই দুটো কেসে ধরে আপনাদের বলি, প্রত্যেক আমাদের স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, ও এলাকার সিভিয়ার করে আমরা খুব active surveillance in multi discipline করে একটা খুব অ্যাক্টিভ সার্ভিলেন্স করা হয়েছে, কিন্তু ওইসব এলাকাগুলোতে বা ওদের কন্ট্যাক্টে কিন্তু কোনো লোকের এরকম কেসগুলো পাওয়া যায়নি। তো ফার্স্ট কি এটা from human to human transmission হয়েছে, that can be ruled out. Secondly, ওই এলাকাগুলোতে আমরা আরো একটা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেসের রেগুলার সার্ভিলেন্স করে করে যেটা খাসি, জুকাম, সর্দি, খাসি, সেরকমও কিন্তু কোনো বেশি সংখ্যক কেসগুলো যেটা বাড়ে সেগুলো পাওয়া যায়নি। So first of all, human to human transmission কেসগুলো কিন্তু completely ruled out. A R D department ওখানে খুব actively bird survey, poultry bird survey গুলো করেছে, সেখানেও কিন্তু কোনো ট্রেসগুলো পাওয়া যায়নি। স্যার ওটা নিয়ে বিশদভাবে আপনাদেরকে বলবো। থার্ড কোয়েশ্চেন, এটা এর মধ্যে যেটা আসে, is it a very difficult? No, it is not at all a difficult situation. কোনো আমরা পুরো অ্যাক্টিভ সার্ভিলেন্স করছি। আজকে এখন যখন আমি আপনাদের সাথে কথা বলছি, মালদাতে আমাদের senior joint D H S level officer surveillance অ্যাক্টিভিটিতে আছে, ওখানেও কথা হয়েছে। There is no case of human to human transmission পাওয়া যায়নি। কোনো পোলট্রি বার্ড মারা যাওয়ারও খবর আমরা কিন্তু এখন অবধি পাইনি, খুব অ্যাক্টিভ সার্ভিলেন্স করার পরে। এর মধ্যে কিন্তু আরো একটা জিনিস আপনাদেরকে আবার আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই, there is no reason to be panic as of now because there is no transmission of the disease, one. Secondly, health department issues no advisory on any kind of restrictions on the consumption of poultry products. Chicken, ডিম, হাঁস এগুলো যারা সেবন করে তাদেরও কিন্তু কোনো সতর্কতা বার্তা নেই। Everything is absolutely normal because we have been active. In fact, we must appreciate the teams who are involved in surveillance, both in health and animal resource development department, কি খুব অ্যাক্টিভলি ওনারা সার্ভিলেন্স করে ফার্স্ট কেসগুলোকেও কিন্তু আমরা অ্যাক্টিভ সার্ভিলেন্স মধ্যে নিয়েছি। আমাদের সার্ভিলেন্স সিস্টেম খুবই strong. There is no problem, there is no issue of panic, and there is no advisory for any kind of restriction on the poultry products. Sir.
আচ্ছা, এবার আমি হ্যাঁ
স্যার একটু হোল্ড করুন, ক্যামেরাগুলো লোকেশন চেঞ্জ করবে। রেডি সবাই? Okay sir, thank you.
Sir.
ওকে, তো আমাদের রাজ্যে একটা বিস্তৃত ব্যবস্থা আছে for surveillance of avian influenza. এটাকে আমরা বলি এভিয়ান ইনফ্লুয়েঞ্জা সার্ভেলেন্স প্রোগ্রাম।
বেলগাছিয়াতে Institute of Animal Health and Veterinary Biologicals বলে একটা উন্নত মানের ল্যাবরেটরি আমাদের রাজ্য সরকারের রয়েছে এবং সারা বছরে এরা রাজ্যের সমস্ত জেলাগুলি, ব্লক এবং গ্রামগুলি থেকে প্রায় তিরিশ হাজার সেরাম স্যাম্পল কালেক্ট করে। এই তিরিশ হাজার স্যাম্পল বছরে কালেক্ট করে এবং এর মধ্যে এপ্রিল, মে এবং জুনের কয়েকটা দিন হয়েছে, এর মধ্যে তারা এক হাজার সাতশো আঠাশখানা স্যাম্পল অলরেডি অ্যানালাইজ করেছে। তো এর মধ্যে এই এক হাজার সাতশো আঠাশখানা স্যাম্পল, এর মধ্যে কোথাও রাজ্য থেকে, রাজ্যের কোনো প্রান্ত থেকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কোনো স্যাম্পলটা পাওয়া যায়নি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এটা রাজ্য সরকারেরই তো ল্যাবরেটরি এবং রাজ্য সরকারেরই পরিসংখ্যান। আমি আপনাদের বলতে চাইছি যে আমাদের কাছে এই যে তিরিশ হাজার স্যাম্পল বছরে আসে, এর মধ্যে তিরিশ শতাংশ স্যাম্পল আমাদেরকে পাঠাতে হয় to the National Institute of High Security Animal Diseases at Bhopal. মানে আমাদের সমস্ত স্যাম্পলের তিরিশ শতাংশ ভাগ কিন্তু ভোপালে গিয়ে রিটেস্ট হচ্ছে এবং এখন অবধি আমাদের এই বেলগাছিয়ার ল্যাবরেটরিতে কিংবা আমাদের স্যাম্পল যেগুলি ভোপালেও পাঠানো হয়েছে অতি উন্নত একটা ল্যাবরেটরিতে, সেখানে আমাদের রাজ্য থেকে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কোনো কিছু পাওয়া যায়নি। এবার আমি আসছি মালদা জেলাতে। মালদা জেলায় যেখানে এই ঘটনাটা ঘটেছে, আমাদের সব মিলিয়ে, আর এই ঘটনাটা ঘটেছে ধরুন বিগত দু মাস ধরে, তো দু মাসের মধ্যে আমি এক এপ্রিল থেকে আপনাদের ফিগার দিচ্ছি, সব মিলিয়ে মালদা জেলা থেকে তিনশো নব্বই স্যাম্পল, সেরাম স্যাম্পল, তারপর নেজাল সোয়াব স্যাম্পল আর ক্লোয়াকাল স্যাম্পল, তিন ধরনের স্যাম্পল নিতে হয় পাখির, পোলট্রির, এগুলো তিনশো নব্বইখানা স্যাম্পল আমাদের এই ল্যাবরেটরিতে এসেছে, কয়েকটা আমরা ভোপালেও পাঠিয়েছি। এই জেলা থেকে কোনো সংবাদ বা কোনো স্যাম্পলে কিন্তু এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কোনো ভাইরাস ধরা পড়েনি। আমরা ইতিমধ্যে ইনফ্যাক্ট আমাদের নর্মাল যে প্রোগ্রাম হয়, আপনারা জানেন এআরডি ডিপার্টমেন্ট ব্যাকয়ার্ড পোলট্রি প্রোগ্রামে আমরা যেমন মালদা জেলাতেই প্রায় সাড়ে পাঁচ লক্ষ মুরগির বাচ্চা বিতরণ করেছি। এটাকে বলে ব্যাকয়ার্ড পোলট্রি, মানে বাড়ি বাড়িতে মহিলাদের বা সেলফ হেল্প গ্রুপকে আমরা কিছু মুরগির বাচ্চা দিই যাতে পরে সে প্রজনন করে ডিম ইত্যাদি উৎপাদন হয়। এর বাইরে আছে এস্টাবলিশড প্রাইভেট সেক্টর পোলট্রি, ঠিক আছে। তো মালদাতে আমাদের অত্যাধুনিক মানের একটা লাইভ স্টক ডেভেলপমেন্ট কর্পোরেশনের একটা বড় লেয়ার ফার্ম রয়েছে, যেখানে এক লক্ষ মুরগি আছে। এছাড়া ওখানে দুটো বড় প্রাইভেট সেক্টর ফার্ম আছে, যেখানে সব মিলিয়ে প্রায় আট হাজার মুরগি আছে। এই দুটো ফার্ম এবং এই সবকটা ব্যাকয়ার্ড পোলট্রি, আমরা এই যে প্রায় সাড়ে পাঁচ লক্ষ মুরগির বাচ্চা দিয়েছি প্রায় পঞ্চাশ হাজার ফ্যামিলিকে, এই স্যাম্পলগুলি কিন্তু এই সবকটা জায়গা থেকে কালেকশন হচ্ছে। তো আপাতত আমি আপনাদের এটাই বলতে পারি যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু পশ্চিমবাংলায় ধরা পড়েছে, এইটা নিয়ে বিভ্রান্তির কোনো জায়গা নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাদের ক্ষেত্রেও যেটা দেখতে পাচ্ছেন যে এখানে দুটো স্যাম্পলে চার ধরনের ইয়ে বেরিয়েছে, ভাইরাস বেরিয়েছে। হ্যাঁ, তো এটা এই চার ধরনের মধ্যে একমাত্র শুধু একটা হচ্ছে যেটা আমরা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বলতে পারি, সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা এ, এবং এটাও low pathogenic avian influenza. High pathogenic মানে হলে মারাত্মকভাবে ক্লিনিক্যাল সিমটমস হবে, মানে জ্বর হবে, তারপর অনেক ক্ষেত্রে সিরিয়াস ব্রিদিং ট্রাবলস ইত্যাদি হতে পারে। লো প্যাথোজেনিক মানে খুব একটা কিছু হবে না। ইনফ্যাক্ট লো প্যাথোজেনিক এমনও হয় যে ভিতরে ভাইরাস আছে কিন্তু তার কোনো ক্লিনিক্যাল সিমটম বহিঃপ্রকাশ হবে না। সো এটা নিয়ে এই যে ধরাও পড়েছে, এটাও কিন্তু লো প্যাথোজেনিক অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা। আবার বলছি, এর সোর্স কিন্তু আমাদের রাজ্যে নেই, এটা কোত্থেকে এসেছে সেটা অন্য বিষয়। আমাদের রাজ্যে এখন অবধি এই মুহূর্তে আমরা জোর গলায় বলতে পারি এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লুর কোনো স্যাম্পল আমরা এখনো পাইনি। সেই জন্য যেটা হেলথ সেক্রেটারি বলছিলেন যে ডিম খাওয়ার উপরে বা চিকেন মিট, চিকেন খাওয়ার উপরে বা হাঁস খাওয়া, চিকেন ডাক মিট খাওয়ার উপরে কোনো সতর্কতা পালন করা বা আমরা কোনো অ্যাডভাইজারি দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করছি না। হ্যাঁ, ন্যাচারাল যে হেলথ অ্যান্ড হাইজিনের একটা প্র্যাকটিস হয় না, যেমন সারা বছরে আমরা এই ধরনের অ্যাডভাইজারিগুলো আমাদের সমস্ত যারা মুরগি পালনের সঙ্গে যুক্ত আছেন, এইরকম বাংলা অ্যাডভাইস আমরা গোটা রাজ্যে সব জেলাতে এরকম বিতরণ করতে থাকি। এতে যেমন বলা আছে বার্ড ফ্লু কিছু কথা, হুম, তারপর হচ্ছে কিভাবে সংক্রমণ ছড়ায়, আক্রান্ত মুরগি পাখির দেখে লক্ষণ কি হবে ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু আমাদের সারা বছরে চলে এই প্রোগ্রামগুলি। এতেও বলা আছে যে যখনই কোনো বাজার থেকে কোনো মুরগি কেটে আনবেন, বাড়িতে যখন রান্না করবেন তার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন, রান্না করার পরে আবার একবার হাত ধুয়ে নেবেন, এবং তারপরে আজকের ডেটে স্বাচ্ছন্দ্যে ডিম এবং চিকেন মিট আর ডাক মিট ইত্যাদি খাওয়া যেতে পারে। এটা নিয়ে কোনো বিভ্রান্তি বা কোনো মানে কোনো কনফিউশন বা কোনো রুমারের এখানে কোনো স্কোপ আমরা দেখছি না। এই।
বলছি তার মানে কি ডিম ফিম এগুলোর দাম ফাম কমবে না, তাই তো? আপনারা কতগুলো স্যাম্পল আপনি এর আগে কি বলছিলেন না আঠাশ দশ হাজার না কত?
ওটা রেগুলার ব্লাড টেস্ট গুলো করা হয়েছে, that is a different thing. সেটা স্যার আপনার
ওটা কি একটু ওটা একটু বলবেন?
এখন যা বলার ছিল, we have already provided all the information which is essential for you.
আচ্ছা, আপনাদের দুজনকে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনাদের কি মনে হচ্ছে যে তাহলে বার্ড ফ্লুর যে virus, avian virus, avian influenza virus, ভিন রাজ্য থেকে এসছে?
এটা প্রেস কনফারেন্সের বাইরে বলছি, আসলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা না যে কোনো ভাবে আসতে পারে।
হুম
যেমন ধরুন এখান থেকে দশ হাজার কিলোমিটার দূরে সাইবেরিয়া থেকে একটা পাখি, মাইগ্রেটরি পাখি আমার উড়তে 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 আমার যে আমার জলাশয়গুলি আছে এখানে নামলো, সুন্দরবনে নামলো কি কুছ, তো এই মাইগ্রেটরি বার্ড থেকেও আসতে পারে। এটা যে কোনো ধরুন একটা কোনো বক্সে কোনো জায়গা থেকে সে কোনো কুরিয়ারের মাধ্যমে বা কোনো ধরুন কোনো একটা বক্সের উপর Infected থাকলেও কেউ যদি ওখানে হাত দেয় তাতেও আসতে পারে।
হুম N number.
তো আমি আবার বলছি যে এটা কিভাবে এলো সেটা আমরা জানি না। হ্যাঁ, that is another path, মানে ওটাকে খুঁজতে গেলে সেটা অন্য একটা পাথে চলে যাচ্ছে। আমরা যেটা মানুষকে আশ্বাসন বা আশ্বস্ত করতে এসেছি যে আজকের ডেটে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা নিয়ে পশ্চিম বাংলায় কোনো স্যাম্পল, কোনো সার্ভেলেন্সের মধ্যে কিচ্ছু ধরা পড়েনি, আর এটা নিয়ে অযথা বিতর্ক করে কোনো লাভ দরকার নেই। ঠিক আছে?
But uh, does this child have any travel history in that case?
Thank you. Which child?
Uh, the, uh, the Malda child.
I, we have not traced any.
And, and, and also a little bit about this child from uh, Australia, the Melbourne.
Better the privacy issues are there. Whatever information can be shared has been shared.
No, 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 I'm not asking you for, you know, divulging into privacy. Just wanted to know when this child came to Kolkata, where, which were the localities, I mean, which were the localities where people have,
We have done a surveillance because we don't wish to put it, but he was in Calcutta. I think that may be a more than information.
which
So we need English reply. English is good.
Sir, sir, will you
English English কোন channel
India Today.
Sir, आप brief
বলুন?
Kumar সাহেব, বলছি একটা আরেকটা ছোট্ট ব্যাপার, সেটা হচ্ছে ওর কি মানে মালদার কালিয়াচকের যে বাচ্চাটা, তার কি কোনো কন্ট্যাক্ট হিস্ট্রি ছিল পোলট্রিতে বা?
বলুন।
No, there was no
No such thing. তার বাড়িতে কোনো লাইভ স্টকের কোনো ইয়ে অমুক তমুক?
সেগুলো নেই। সেই জন্যই বলছি ওখানে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা যেটা স্যার আপনাকে বলেন, সেই সোর্সটা কি এলো সেটা is a বিশাল ব্যাপার। What we are trying to brief you right now is there is no threat of avian influenza in our state. There is no advisory for not eating
Sir, one question from your explanation. যে সময় ওই বাচ্চাটি সংক্রমণ হয়েছে, ওর তো ফ্লু হয়েছিল, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা জাম্প করেছে, স্পিসিস জাম্প করেছে। এবার আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে বার্ড ওইখানে যে পোলট্রি ইত্যাদি ছিল, সেখানে কি সেরকম কিছু নজরে এসেছিল?
নেই।
It is it is a sporadic, এটা it's a sporadic incident.
না সেরকম কিছু ছিলই?
আমরা যখন বলি না যে আউটব্রেক হয়েছে, এই ধরনের এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হলে আপনারা নিশ্চয়ই খবর কাগজে দেখেছেন যে কোনো একটা মুরগি মারা গেলেই কিন্তু লক্ষ লক্ষ মুরগি আমাদের কালিং করে দিতে হয়, সেগুলো সব স্ট্যান্ডার্ড প্রোটোকল। আর সেগুলো লক্ষণ দেখে, এখন এখানে কোনো লক্ষণ নেই, মানে ওর আশেপাশে পরিবারের লোকদের মধ্যেও কোনো লক্ষণ নেই, তার আশেপাশে গ্রামে, আমরা তো গ্রামে বাড়ি বাড়ি গিয়ে চেক করেছি, কোথাও কোনো মুরগির কিন্তু কোনো লক্ষণ এভিয়ান ইনফ্লুয়েঞ্জার হচ্ছে না।
There is no No,
এখন এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কতগুলো সিমটম মুরগির মধ্যেও তো দেখা যায়, মানে যে আইজ রেডনেস হয়ে যাবে, মুখ থেকে স্যালাইভা পড়তে থাকবে, সেটা যেমন একদিকে কোথাও লক্ষ্য করা যায়নি, স্যাম্পলেও যেটা বললাম, যেটা কি গোল্ডেন টেস্ট আর কি, গোল্ড রুল হচ্ছে যে আমি স্যাম্পল চেক করে দেখে নিলাম ওই গ্রাম থেকেও গিয়েছে, সব মিলিয়ে যেটা বললাম এক হাজার সাতশো কত, মালদা জেলা থেকে কোথাও কোনো এরকম লক্ষণ পাওয়া যায়।
Uh, Mister Nigam, just one more question. Since, you know, there has been one case, at least uh, in, in Malda, so, you know, uh, people who are suffering from I L I, will, you know, some samples be, uh,
we do that regular, regular things are coming up and we are not finding any surge or any virological uh, uh, acceptance of this fact that it is spreading or it is any problem.
for, for, for it? So some, some, some of the samples have been tested for.
Definitely that, that surveillance, I don't have active information, but the surveillances are going on. How could we detect this particular case? Because we are regularly supplying it to National Institute of Virology. Only one such case has been detected. So definitely.
সেটা
ওটাই দেখতে এসছে কি ওখানে কি কোনো সার্জ আবার দু মাস পরে পরে গিয়ে এখন ও টেস্ট করছে গাছে। আজকে অব্দি তো কোনো জিনিস পাওয়া যায়নি। Both C M H and joint D H S are today traveling there with the team. No.
W H O কোনো অ্যাডভাইজারি বা কিছু আপনাদেরকে বলেছে?
W H O, no, W H O has not given, except for the press release which has come. I had a discussion with the W H O team also yesterday. There is no other advisories at all.
তো ইংরেজিতে বলে।
Now, there have been uh, some reports in the different media channels as well as the print media that there has been an incidence of bird flu in West Bengal. There have been a cases in, there have been couple of cases where some history of the virus being detected, H nine N two and H, H, H five N one. But as such, we have done a very active surveillance both among the human species, in the among the contacts, as well as among the poultry birds and the birds nearby, and there is no such incidence of any kind of transmission either from human to human or bird to human. So as the situation is absolutely normal, active surveillance systems both of public health authorities of West Bengal as well as Animal Resource Development Authorities of West Bengal are doing a regular surveillance. There is no need for any kind of panic. There is no threat of avian influenza in the state, and there is no threat from regarding the, and there is no advisory regarding the non-consumption of poultry products. Whatever the chicken, eggs are as normal as yesterday to be consumed. There is absolutely no, uh, no advisory for that. Thank you.
And when was the
তার মানে সবশুদ্ধ
Done.
previous, when was the previous case of avian influenza uh,
ah,
I, I don't.
detected in Bengal? When was the, before this?
তার মানে সবশুদ্ধ কত স্যাম্পল টেস্টেড হলো আপনারা?